আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইনে। সো বুটিক্স কুইনের আপনাদেরকে বাইরের ভিউটা একটু দেখাই। এটা হচ্ছে মূলত ইস্টার্ন প্লাজা মার্কেটে রয়েছে বুটিক্স কুইনের এই শোরুমটা। সো তাদের একটা মাত্র শাখা, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা হাতিরপুলে রয়েছে। আর শপ নাম্বার হচ্ছে 3/70, তৃতীয় তলায় 70 নম্বর শপটা হচ্ছে ভাইয়াদের। সো এখানে আসলে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস পাবেন, পাশাপাশি অনেক গর্জিয়াস কালেকশন আছে। বুটিক্সের মধ্যে আবার কিন্তু ভেরিয়েশন আছে, আপনারা চাইলে কটনের মধ্যে বুটিক্সের ড্রেস, তাঁতের মধ্যে ড্রেস, তারপরে কারচুপি বুটিক্সের ড্রেস এগুলো নিতে পারবেন। আর পার্টি ওয়ারের মধ্যে তো হিউজ কালেকশন আছে, যেটা আপনারা সব ভিজিট করলে দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে জামাটা, নতুন একটা ডিজাইন অলিভ কালারের মধ্যে কারচুপি বুটিক্স। হ্যাঁ, আজকে ম্যাক্সিমাম কারচুপি বুটিক্স দেখাচ্ছি।
কারচুপি বুটিক।
বডিতেও সেম কাজ আছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে স্কিন করা, তাই না?
জি,
আর ওড়নাটা হবে বড় ওড়না ফেরি সিল্কের।
ফেরি সিল্কের হবে,
এই যে ওড়নাটা বড় ওড়না, পাশাপাশি এটা হচ্ছে ফেরি সিল্ক। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1450 টাকা পড়বে।
1450 টাকা। আচ্ছা, এটা একটাই কালার।
একটা গেল, প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে।
নেক্সট দেখাচ্ছি। আচ্ছা হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে। এইটার আবার দুইটা কালার আছে দেখুন। এটা হচ্ছে আপনার বেগুনি কালার, মাঝখানটা মানে কালারফুল কারচুপি ওয়ার্ক থাকবে, হাতে একটা কুচি করা আছে এবং এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, নিচে স্কিন করা,
হাতাটা কিন্তু করা আছে, স্কিন করা আছে, দোপাট্টাটা কটনে,
বড় ওড়না হবে প্রিন্টেড। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1300 টাকা,
1300 টাকা। এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এই যে 1300, তাই না?
1300 টাকা।
1300-তে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এখন একটু বুটিক দেখেন,
নেক্সট আছে এইটা বুটিক্সের মধ্যে ম্যাজেন্ডা কালার। এটাও কিন্তু মানে পুরো কটন, 100% কটন, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
চলো
সালোয়ারটা স্কিন প্রিন্ট করা, ওড়নাটা বড় ওড়না হবে। দামটা পড়ছে 1100 টাকা।
1100 টাকা।
ওকে, দেন এটা একটা আছে যেটা হচ্ছে স্কাই ব্লু কালার, এই যে বডিতে কাজ করা, নিচেও কাজ করা, এবং এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে। আর
এটা আমাদের কাছে বর্তমানে ছোট সাইজ আছে, 36 থেকে 44 পর্যন্ত,
44 পর্যন্ত, মানে 46টা এটা নেই, 44 পর্যন্ত পাবেন, 42 পর্যন্ত।
সরি 42 পর্যন্ত পাওয়া যায়, 42 পর্যন্ত, মাত্র 1050।
দামটা কত পড়ছে ভাইয়া? 1050। এটা আবার আরং বুটিক্স কটনের। হ্যাঁ, দেন এটা আছে মাইশা কটন। এটা মাইশা কটন, সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক, জামার নিচেও কাজ আছে, নিচে টার্সেল করা এবং হাতাতেও কাজ করা আছে, ঠিক আছে, হাতায় টার্সেল করা আছে। সালোয়ারটা প্যান কাটিং এ, আর ওড়নাটা হবে বড় ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা ওড়নাটা খুবই সুন্দর,
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
1650,
1650 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এটা ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন, এবং এটা হচ্ছে আপনার বডিতে খুব চমৎকার করে কালারফুল করে কাজ করা, জামার নিচেও আছে কাজটা। আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, ওড়নাটা হবে বড় ওড়না। দামটা পড়ছে 1400 টাকা।
1400 টাকা।
আচ্ছা, কালার দেখাচ্ছি, একটাই কালার।
না, এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ
এইটা কিন্তু খুব হিট একটা ডিজাইন। এটা হচ্ছে গোল্ডেন কালার, মাঝখানটা কারচুপি ওয়ার্ক, জামার নিচে ভাবে একটা কাজ আছে। এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এ, নিচে স্কিন করা, হ্যাঁ, আর ওড়নাটা ফেরি সিল্কের।
স্ক্রিন করা আছে,
এটার দাম কত ভাইয়া?
1650,
1650। ওকে, এইটা দেখুন, এটা অলিভ কালারের মধ্যে মাঝখানটা কাজ করে এবং সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং একটা কাজ আছে, নিচে মাঝখানে খুব গর্জিয়াস কাজ। সালোয়ারটা প্যান কাটিং এ স্কিন প্রিন্ট, ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে, 1550 টাকা।
1550,
দেন এইটা একটা আছে মেরুনের মধ্যে, ডিজাইন কিন্তু চেঞ্জ, হ্যাঁ,
সবগুলো আলাদা আলাদা ডিজাইন।
এই যে মাঝখানটা কাজ করা, খুবই গর্জিয়াস, নিচে র্যাফেল করা। এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই যে এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আর কালার কন্ট্রাস্ট আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। দেখুন গলায় গর্জিয়াস কাজ, আমার নিচে কাজ করা, অনেক বেশি সুন্দর, ঠিক আছে। ব্যাক সাইড গুলো কিন্তু সবগুলো স্ক্রিন প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এটা সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে, বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
1650।
1650। আচ্ছা, দেন এইটা একটা আছে অলিভের মধ্যেই। এই যে বডিতে হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা থাকছে খুব সুন্দর করে।
সব 36 থেকে 46 পর্যন্ত বডি হবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা কত?
1400 টাকা,
1400। আচ্ছা, এইটা দেখুন, এটা বেগুনি কালার, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাটচুপি ওয়ার্ক করা, বেগুনির মধ্যে হাতায় কুচি করা। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়না বড় ওড়না। দামটা কত ভাইয়া?
মাত্র 1200 টাকা।
1200 টাকা। এগুলো ভিউয়ার্স কাজের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু মানে ভালো, প্রিমিয়াম কোয়ালিটির।
কটনের মধ্যে চলে যায় এখন।
এইটা দেখুন একদম কটন, আরং বুটিক্স, এটা আবার
1100 টাকা,
1100 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে 1100। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন। এটা খুবই সুন্দর করে কাজ করা আছে কিন্তু, এটার সাথেও আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না।
1050,
1050, সালোয়ার আছে, ওড়না আছে, 1050-এ। এটা দেখুন পেস্তা গ্রিন কালার, মাঝখানটা কাজ করা, হাতায় প্যানেল করা, এবং এটার সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা হবে বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050,
আচ্ছা, এটা দেখুন, এটা অলিভ কালার, অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
1100 টাকা পড়বে প্রাইস এটা।
1100 টাকা। প্রাইসটা থাকছে সেম, মাত্র 1100।
1100 টাকা। দুইটা কালার থাকবে এটা।
সালোয়ারটা হবে বড়, দুইটা কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালার, একটা হবে স্কাই ব্লু। ওকে, আরো ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটাও আরং বুটিক্সের। পিএস ড্রেসগুলো এত সুন্দর, মাঝখানটা সম্পূর্ণ কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং হবে কন্ট্রাস্ট, ওড়না বড় ওড়না। দামটা একই 1100 টাকা।
1100 টাকা।
এই যে এটা কি গোল্ডেনের মধ্যে না?
গোল্ডেনের মধ্যে কারচুপি কাজ করা,
গোল্ডেনের মধ্যে এটার দেখুন খুবই গর্জিয়াস করে কাজ করা মাঝখানটা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ডিজিটাল প্রিন্ট করা।
অন্যটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দামটা পড়ছে 1500 টাকা।
1500 টাকা।
এই যে এটা ব্ল্যাকের, ব্ল্যাক না সি গ্রিন, হ্যাঁ হ্যাঁ সি গ্রিন কালার, এত গর্জিয়াস কাজ ভিউয়ার্স।
সি গ্রেড
আর সি গ্রিনটা একদম ডার্ক সি গ্রিন, মাঝখানটা মাল্টি কালারের কাজ করা, স্টোনের কাজ করা, সালোয়ার আছে, ওড়না আছে।
1350।
1350। দেন এটা একটা আছে, এটা কি কালার না ডিজাইন চেঞ্জ?
না, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, আরেকটা ডিজাইন কাছাকাছি, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর সালোয়ার ওড়না ম্যাচিং থাকবে। দামটা পড়ছে 1400 টাকা।
1400 টাকা।
দেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার, ওয়াও, গলায় কাজ, হাতায় কাজ, মাইশা কটনে, এবং এই কাজটা কিন্তু ম্যাচিং, হ্যাঁ সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সবগুলোই ম্যাচিং।
মাইশা কটনের
ওড়না আছে বড় ওড়না, সালোয়ারটা হবে প্যান কাটিং। দামটা কত পড়ছে?
1650। লাস্ট কালেকশন এটা।
1650। এইটা গলায় খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ আছে, পুরোটা স্কিন প্রিন্ট করা, জামার নিচেও কাজ হবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে, সো ভিউয়ার্স যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন চলবেন বুটিক্স কুইন, যেটা হচ্ছে 3/70 ইস্টার্ন প্লাজা মার্কেটে হচ্ছে ভাইদের একটাই শোরুম। সো একটাই শাখা তাদের ইস্টার্ন প্লাজায় 3/70 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।